ভিডিওর টাইটেল: বায়েজিদ বোস্তামির মাতৃভক্তি, এক অমর গল্প। ভিডিওর স্ক্রিপ্ট। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলাম ধর্মের এক মহান সাধক বায়েজিদ বোস্তামি রহিমহুল্লাহ এর জীবনের একটি চমৎকার ঘটনা, যা আমাদের শেখায় মাতৃভক্তি কাকে বলে। বায়েজিদ বোস্তামির রহিমহুল্লাহ ছিলেন একজন অলি ও সুফি সাধক। তার নাম শুনলেই ভক্তি আর সাধনার কথা মনে পড়ে। কিন্তু আজ যে গল্পটি বলবো তা তার সাধনা নয়, বরং মায়ের প্রতি তার ভালোবাসা ও কর্তব্যবোধ নিয়ে। এক রাতে বায়েজিদ ঘুমিয়েছিলেন। হঠাৎ তার মা তাকে ডাক দিলেন, "বায়েজিদ, আমার জন্য একটু পানি এনে দে।" বায়েজিদ সাথে সাথে উঠে গেলেন, কিন্তু ঘরে তখন পানি ছিল না। তিনি বেরিয়ে গেলেন পানি আনতে। তখন ছিল গভীর রাত, বাইরে ছিল প্রচণ্ড ঠান্ডা। তিনি এক দূরের কুয়ো থেকে পানি নিয়ে এলেন, কিন্তু ফিরে এসে দেখেন তার মা আবার ঘুমিয়ে গেছেন। তিনি ভাবলেন, মাকে আবার ডাকলে বিরক্ত হতে পারেন, তাই দাঁড়িয়ে থাকি যতক্ষণ না তিনি নিজে জেগে ওঠেন। এইভাবে বায়েজিদ বোস্তামি পুরো রাত এক হাতে পানির পাত্র হাতে করে দাঁড়িয়ে থাকলেন, শুধু তার মায়ের ঘুম ভাঙার অপেক্ষায়। যখন ভোর হল, তার মা ঘুম থেকে উঠে বসলেন। চোখ খুলেই দেখলেন তার সন্তান পানি হাতে দাঁড়িয়ে আছে। মায়ের চোখে পানি চলে এলো। বাবা।